হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা কি কাজ করছে আজকে। আজকে দেখো এগুলো কি বানিয়েছে দেবঙ্কিতা আর অবন্তিকা। এই যে দেবঙ্কিতা এগুলো বানিয়েছে আর অবন্তিকা এগুলো বানিয়েছে, এখনো বানিয়ে চলছে। বলো তো এগুলো কি, মানে এগুলো কি বলে দাও।
আটা
আটা নিয়ে আমরা খেলা করছি।
আমরা বানিয়েছি, বম্মা আমাদেরকে বানিয়ে দিয়েছে আটা।
দেখো কত আটা আজকে। হুম, আটা আমি দিয়েছি, ওরা একা একা এই জিনিসগুলো বানিয়েছে আর ওরা মেখেছে আটাটা ওরাই।
তোমরা জানো এগুলো কি? দেখো শোনো, ঝাঁঝরি, ঝাঁঝরি, মনস্টার মনস্টার মনস্টার,
বলো বাবা, কটা মনস্টার করেছো?
তিনটে,
তিনটে। বাবা রে,
প্রদীপ, গুজিয়া গুজিয়া, বাটি, আলু, প্রদীপ।
এই দেখো। হ্যাঁ, এটা এটা কি? আলু, আলু প্রদীপের মধ্যে রেখেছো?
হ্যাঁ, আর এইটা কি জানো?
কি?
রং করার জিনিস, তুলি।
তুলি ব্রাশ, তুলি ব্রাশ, তাই তো?
হ্যাঁ,
তুলি ব্রাশ। বাবা রে, দেখো বন্ধুরা কি সুন্দর বানিয়েছে তুলি করা ব্রাশ, দেখেছো আটা দিয়ে। আর এটা কি? এইটা মা, কুমড়োটা ভেঙে গেছে তো,
কুমড়ো, কুমড়োটা ফেটে গেছে কালকে। এটা কুমড়ো, ভাঙা কুমড়ো।
কুমড়োটা একটু ভেঙে গেছে তো।
আর এই শক্তগুলো না আটাটা,
তোমার ঝাঁঝরিটাও খুব ভালো হয়েছে। ঝাঁঝরি দেখো বন্ধুরা কি সুন্দর আটা দিয়ে বানিয়েছে। মাটি দিয়ে তো আর খেলতে পারে না, ওই জন্য ওদেরকে আটা দিয়েছি, আটা দিয়ে ওরা খেলে।
আর এরা কেলে দিয়ে আমাদের টুপি বানানো।
এটা গুজিয়া দেখো, সত্যিকারের গুজিয়া, সত্যিকারের গুজিয়া, তাই না মানা?
আর বম্মা দেখো আটা দিয়ে কেলে দিয়ে এটা বানিয়েছি টুপি।
এই দেখো, এই কেলে দিয়ে টুপি বানানো তো আমরা দেখিয়েছিলাম, সেইটা রয়েছিল বাড়িতে, তাই এর মধ্যে দিয়েছে, থালার মধ্যে সাজাচ্ছে।
তোমরা সুন্দর করে দিয়ে দিয়েছে।
আরো কিছু বানাও, আটা তো অনেক রয়েছে।
আর কি বানাবো বম্মা?
ও মা, দেবঙ্কিতা দেখি কি বানিয়েছে। দেবঙ্কিতা তুমি কি বানিয়েছো দেখাও।
এটা রসুন,
এটা কি রসুন? ওই দেখি রসুন। ও মা দেখো কি সুন্দর রসুন বানিয়েছে।
আর এইটা কড়াইতে ডিম হচ্ছে।
ও কড়াইতে ডিম হচ্ছে এগুলো, এগুলো ডিম।
আর ও বম্মা, বম্মা আমি না কড়াই আর আরো কিছু বানিয়েছিলাম, হারিয়ে গেছে, কালকে বানিয়েছি।
হুম, তো এখানে কড়াইটা বানিয়ে ফেলো, কড়াই ডান্ডা দিয়ে বাটি করে কড়াইয়ের ডান্ডা দাও।
বাঁধাকপি বানিয়ে,
হুম, তোমার কি কি? আর এইটা কি মা? এইটা
ডাল।
ডাল, ডাল এরকম এরকম ডাল।
হ্যাঁ,
ও এইটা, এইটা ভাত।
আর এইটা হলো ভাত, আর এইটা মোমবাতি।
ও এইটা ডাল, এইটা ভাত, মোমবাতি। আর এটা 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 কি ফুলকপি?
না, ওই যে না, বাঁধাকপি না, বাঁধাকপি
তা কই দেখি বাঁধাকপি বানিয়েছো?
এটা।
কই কেমন দেখি। মা জোড়া দিয়ে দিয়ে বাঁধাকপি বানিয়েছো?
আর এটা হলো এটা বাটিতে খাবার, মানে তরকারি।
ও বাটিতে খাবার রয়েছে। আর তোমার বাঁধাকপিটা দেখাও মা। দেখো বন্ধুরা বাঁধাকপি বানিয়েছে কি সুন্দর, পাটে পাটে করে বাঁধাকপি বানিয়েছে। আর দেখো আটা গুলে রেখে দিয়েছে। এটা কি তুমিও কি ঝাঁঝরি বানিয়েছো মা?
হুম, খিলনোড়া, এই যে
এই দেখো দিদি আবার কড়াই বানাচ্ছে, দেখো কি সুন্দর
কড়াই বানানো হয়ে গেছে।
দেখো
কড়াই বানানো হয়ে গেছে।
দেখো খিলনোড়া সরাই, নালে এটা হচ্ছে না।
কই মা শিলনোড়া? এইটা শিলনোড়া? বাহ বাহ বাহ।
এটা থাকনি,
এ দেখো এই যে শিলনোড়া,
আর এটা থাকনি
ঢাকনি, আচ্ছা ছাক ছাকনি।
না, এই যে এরকম এরকম করে, হ্যাঁ থাকনি।
ও আরো কি কি বানাবে তোমরা? হুম,
আমার জায়গা হচ্ছে না, তার জন্য জায়গা আমাদের থেকে জায়গা।
দাও আমি একটা জিনিস বানিয়ে দিই দাও তোমাদের। কি বানাই দিই বলো তো?
হ্যাঁ আমাদের
কি বানিয়ে দেবো বলো?
যা খুশি বানাও, যা। আমার আমাদের দুজনকেই বানাও।
কত সুন্দর আটাটা দেখো বন্ধুরা।
আমার দিদির থেকে তো আমাকে একটু দিয়ে তো, দিদির থেকে তো আমাকে বানিয়ে দাও তো।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। আচ্ছা বলো তো কি বানাই মনা?
নাই
গেলাস, গেলাস।
গেলাস বানাও না। আমি গেলাসে বানা, গেলাস বান।
হুম, আচ্ছা গেলাস বানাও, আমিও গেলাস বানিয়ে দিচ্ছি দেখো দিদিকে। মামা একটুখানি দাও এটা।
বলো তোমার আটাটা তো শক্ত হয়ে যাচ্ছে, নরমই আছে।
ও থাকুক, ও ঠিক আবার জল দিয়ে নরম হয়ে যাবে। দেখো আমি গেলাস বানাচ্ছি।
এই সময়টাই করতে হয়, নালে আটা। আমি আমার কাছে দল আছে, আমি দল দিয়ে করবো।
হ্যাঁ দেখো গেলাস বানাচ্ছি, দেখো তো আমারটা হচ্ছে নাকি।
আমি গেলাস দেখে দেখে করবো। হ্যাঁ আমি গ্লাস কালকে চেষ্টা করছিলাম কিন্তু পারিনি।
করো, দেখে দেখে করো। এই তো দেখো গেলাস তো হেভি সোজা, এ দেখো সোজা, দেখো সোজা, এইটার মধ্যে গর্ত করতে হয়।
কালকেও মাম্মা আমাকে বানিয়ে দিয়েছে,
এই আস্তে আস্তে গেলাসের এই গর্তটা করতে হয়, ভিতরে একটু গভীর করে খুললেই গেলাস হয়ে যাবে।
পড়ে যাচ্ছে।
দেখো এবার আঙুল দিয়ে আমি করে নিচ্ছি গেলাস। দেখো এই দেখো বন্ধুরা আমি গেলাস বানিয়ে ফেলেছি, কি সুন্দর।
মাম্মা আমি আর কি বানাবো?
আচ্ছা বানাও কিছু একটা। এই দেখো গেলাস, দেখেছো? এই গেলাস করে জল খাওয়াবে।
আমাকে একটা গেলাস বানিয়ে দাও না।
দাও আমি তোমাকে একটা বানিয়ে, মা একটু দিতে হবে, মা একটু দাও তো।
তুমি আমাকে বলো আর কি বানাবো? এই নাও। কি বানাবো বলো ও বম্মা, কি বলো কি বলো?
উম মনে পড়ছে না আর কি বানানো যায় বলতো। কাপ বানা, কাপ, কাপ বানাও, কাপ, কাপ ভালো তো বানানো।
পারি না তো।
তোমার গ্লাসটা হয়েছে সোনা?
দেখো মামা আমি কাপ বানাচ্ছি,
ওই দেখো ওটা কি মা গ্লাসটা ঢাকনা, জল ওরকম, ও জল ওটা।
দল।
কাপ বানাচ্ছ? কাপ বানাই, দাঁড়াও।
আমি আমি কাপ বানাচ্ছি গেলাস। দেখি কোথায় গেল, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আমি বানাচ্ছি দেখো। দেখো তোমার ঠাম্মি হলো কি বানাচ্ছে, আমসত্ত্ব বানাচ্ছে, ওই যে প্লেটে করে। ওটা আমসত্ত্ব, আমসত্ত্ব বানাচ্ছে। এই দেখো, এই দেখো কাপের কিন্তু আমি করে নিয়েছি কাপের।
বন্ধুদেরকে দেখে
এবার ডান্ডা দেবো, দেখো তোমার কাপ হচ্ছে, হচ্ছে কাপ?
আরে দেখো ডান্ডাটা আমি করে দিচ্ছি।
এ দেখো আমি কাপের দেখো এটা এটা করে নিয়েছি, প্লেটের উপর কাপ রাখবো।
এই দেখো আমার কাপ,
কোথায় কাপ? বাবা ছোট্ট কাপ, কি সুন্দর।
এই দেখো আমারও কাপ বানানো হয়ে গেছে।
তোমারটা তো হেভি কিউট হয়েছে, ছোট্ট হয়েছে। আচ্ছা দিদিও দিদিও বানিয়েছে আর বুনুও বানিয়েছে। দেখো
এটা গেলাস বানিয়ে দাও নাকি আমার গেলাস?
না ওটা কাপ বানাচ্ছি, দাঁড়াও।
তুই সব
এই দেখো, এই দেখো কাপ বানিয়েছি, দেখো দেখো বন্ধুরা আটা দিয়ে কাপ বানিয়েছি, কি সুন্দর। মা প্লেট বানিয়ে দাও তোমায়, আমাকে প্লেট বানিয়ে দাও। এই দেখো সুন্দর, এই কাপে করে চা খাওয়া হবে। প্লেটটা বানিয়ে দাও মা।
বানাচ্ছি।
এ দেখো আমি প্লেট বানিয়েছি। ও না, এই দেখো প্লেট বানিয়েছি। প্লেটে মা বিস্কুট না হলে চা দিয়ে কি লাভ বলো তো?
ও মা,
এই যে কাপটা বসি।
এই দেখো আমার বিস্কুটটা রেডি।
তাই ও বাবা, এটা কি বিস্কুট? Marie biscuit?
হ্যাঁ,
না বিস্কুটগুলো সাজিয়ে দাও।
আর দেখো আমি সন্দেশ বানিয়েছিলাম, সেই সন্দেশগুলো,
হ্যাঁ সন্দেশগুলো তো রয়েছে প্লেটের মধ্যে।
এই সন্দেশ দিয়ে
এ দেখো বিস্কুট আর কাপ দেখো। হে মনা দেখ, বিস্কুট আর কাপ।
আমি
মনা দেখ শোনা, এই দেখো কাপ আর বিস্কুট রয়েছে কাপে। চা দিলেই তো হয়ে যাবে মনা, বল।
তুমি এখানটা রেখে দাও, এখানটা দিয়ে দিয়েছি।
তুমি তো চা দিলেই হয়ে যাবে। রাখবো এখানে? হ্যাঁ মনাকে একটা প্লেট বানিয়ে দিই। কাপ বানিয়েছে না তোমার?
কি ভালো লাগছে।
কাপ কোথায়?
এই যে আমার কাপ, এই যে তা, এটা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি তোমার প্লেট বানিয়ে দিই। এই দেখো তোমার প্লেটের ডিজাইন করে দিয়েছি, এই নাও দেবঙ্কিতা, এই নাও, ধরো ধরো তোমার প্লেটটা ধরো, কাপটা বসিয়ে দাও।
খুব বড়।
হ্যাঁ দেখো কাপের ভিতরে আবার চা রয়েছে। বিস্কুট দাও, বিস্কুট দাও। অবন্তিকা হলো তোমাকে, এই কাপ পড়ে গেল। অবন্তিকা আবার কি বলেছে, বিস্কুট বানিয়ে দিয়েছে, দেখেছো কত সুন্দর? ভালোই হয়েছে, খুব সুন্দর। খেলনা বাটি হয়ে গেছে আমাদের, বলো মা।
হ্যাঁ,
ফুটো ফুটো করে বিস্কুট নাকি মেরি বিস্কুট? দেখো বন্ধুরা, এই যে আটা দিয়ে আমরা সব এত কিছু জিনিস বানিয়েছি, তোমাদের কেমন লাগলো জানিও আমাদেরকে কমেন্ট করে।
এবার দেখো বন্ধু, এই দেখো আমার চা রেডি।
হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে। এই দেখো আটা, ওদেরকে এত আটা দিয়েছি ওরা খেলার জন্য, ওদের খেলার জন্য।
এই দেখো আমার,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা, তোমার চায়ের কাপটাও ভালো হয়েছে আর বিস্কুটগুলোও ভালো হয়েছে।
দেখবো মা, আমার একটু লাগবে, আমি উপরটা চায়ের উপরটা নিয়ে
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। টাটা, সবাই ভালো থাকবে।
টাটা
মা টাটা দিয়ে দাও, বলো আটা দিয়ে এরকম বাচ্চাদেরকে জিনিস বানাতে দেবে, ওরা খুব আনন্দ পাবে।
টাটা। হ্যাঁ হ্যাঁ,
মাটি তো একদম নোংরা থাকে, জীবাণু থাকে, আটাতে জীবাণু থাকে না, তাই না মা?
আটা আমরা ঘরে বানাই, আটা অনেক অনেক টাইম।
হুম ঠিক আছে, টাটা।